ডুমুরজলার ক্রিসমাস কার্নিভাল ঘিরে যে ধুন্ধুমার পরিস্থিতি রাজ্যবাসী দেখলো, সেই দিকেই নজর রাখবো। তৃণমূলের কোন্দলে ডুমুরজলায় ক্রিসমাস কার্নিভাল ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। হাওড়ায় কার্নিভালে মন্ত্রীর সামনেই ধাক্কাধাক্কি, মন্ত্রী Arup Biswas এর সামনেই রীতিমতো হাতাহাতি। পুর প্রশাসকের দিকে তেড়ে গেলেন Manoj Tiwari. ক্রীড়ামন্ত্রী Arup Biswas এর সামনেই মেজাজ হারালেন প্রতিমন্ত্রী। Arup Biswas এর সামনেই তেড়ে যান Manoj Tiwari. সুজয় চক্রবর্তী পুর প্রশাসক, তাকে রীতিমতো চোখ রাঙানি মনোজের।
মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ডুমুরজলা স্টেডিয়াম থেকে যখন হেলিকপ্টারে করে সেই সময় তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই যে কার্নিভাল, সেই কার্নিভাল যাতে আজ থেকেই চালু হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারপরে Arup Biswas কে তিনি দায়িত্ব দিয়েছিলেন গোটা পরিস্থিতি যাতে তিনি নজর দেন। এবং কিছু সময় আগেই রাজ্যের মন্ত্রী Arup Biswas তিনি এসে পৌঁছেছেন এবং তার পাশাপাশি হাওড়া পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী এবং Manoj Tiwari রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক তিনি এসে পৌঁছেছেন। এবং Arup Biswas এসে পৌঁছানোর পরেই কিন্তু দুপক্ষের, অর্থাৎ একদিকে Manoj Tiwari এবং অন্যদিকে সুজয় চক্রবর্তী যারা অনুগামীরা, তারা কিন্তু একে অপরের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন। এবং দেখতেই পাচ্ছ যে একটা উত্তপ্ত পরিস্থিতি রীতিমতো এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন রীতিমতো সুজয় চক্র একেবারেই দেখো দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে পৌঁছে গেছেন। একদম রাজ্যের মন্ত্রী Arup Biswas, তার সামনেই কিন্তু বিধায়ক তথা মন্ত্রী Manoj Tiwari তিনি সুজয় চক্রবর্তীকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য করছেন এবং উত্তপ্ত বাক্য বিনিময় দেখানোর চেষ্টা করবো। আমার ক্যামেরা পার্সন কুণালকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য। দুপক্ষের যারা অনুগামী, হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি নিজে এসে পৌঁছে গেছেন। তাকে সামনে পেয়েও কিন্তু এখানকার যারা দলীয় কর্মীরা রয়েছেন তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে যে যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ময়দানে নামতে হয়েছিল, তার নির্দেশের পরেও কিন্তু সেই যে জটিলতা, সেই জটিলতা কাটছে না।
Arup Biswas মন্ত্রী তিনি বলছেন যে সমস্যা ছিল কিন্তু সবটাই মিটে গিয়েছে। শুনুন।
রাজ্যের মন্ত্রী Arup Biswas তিনি এসেছিলেন এবং তার সামনে আমরা দেখতে পাচ্ছি একদিকে সুজয়বাবু, একদিকে মনোজবাবু। অরূপদা, আপনি কি মিলিয়ে দিয়ে গেলেন?
মিলাবার কিছু নেই, সবাই মিলিয়ে আছে। কখনো কখনো তো ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়, এটা তো স্বাভাবিক, সর্বক্ষেত্রে হয়। খেলার মাঠে হয় না, ক্যাপ্টেন একটা সিদ্ধান্ত নেয়, অন্য কোনো একটা সিনিয়র প্লেয়ার বলে যে একে দিয়ে বল করালে ভালো হতো। ফুটবলে যদি কেউ বলে যে একটু পিছিয়ে খেললে ভালো হতো, অ্যাটাকিং গেলে ভালো হতো, কেউ বললো না ডিফেন্সিভ খেললে ভালো হতো। এ তো খেলার মাঠেও আছে, সর্বক্ষেত্রেই আছে। ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকে, মিটে গেছে।
অর্থাৎ একটাই প্রশ্ন, কালকে মানে বন্ধ করে দিতে হলো, এখন পর্যায়ে চলে গেলে বন্ধ করতে হয়,
না না, সেরম পরিমাণ কিছু হয়নি, বন্ধ কিছু হয়নি। কালকে একটা সমস্যা ছিল, সেই নিয়ে একটা প্রবলেম ছিল, আজকে মিটে গেছে।
এখন সব মেলা হবে তো?
পুরো চলছে তো, চলো না তো একসঙ্গে কেনাকাটা করি।
ঠিক আছে, কোনো একদিন করবো। Arup Biswas তিনি জানিয়ে দিয়ে গেলেন যে কোনো অসুবিধে নেই, সব মিটে গিয়েছে, পায়ে পায়ে ঠেকাঠেকি লেগে গেছিলো, তা এখন অতীত। ক্যামেরায় গৌরবের সঙ্গে সুমন, TV9 Bangla, Howrah.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী। সুজয়বাবু, আপনাকে TV9 বাংলায় স্বাগত জানাই। সুজয়বাবু, ঠিক কি হয়েছিল একটু বলবেন?
নমস্কার।
নমস্কার।
দেখুন, কালকে আমাদের এই আজকে তো মাননীয় মন্ত্রী আমাদের এসেছিলেন, Arup Biswas, আপনারা দেখিয়েছেন। কালকে একটা আমাদের কোথাও একটা ডিফারেন্স কিছু হয়েছিল, সমস্যা ছোটোখাটো, সেই সমস্যাটার জন্য আমরা কালকে একটা সিকিউরিটি ইস্যুর জন্য আমরা কালকে কার্নিভালকে আমাদের কালকের জন্য বন্ধ করতে হয়েছিল। আজকে আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন এবং এসে আমাদের দেখুন এখানে একটা অপ্রীতিকর অবস্থা একটা তৈরি হয়েছিল কালকে হঠাৎ করে, যেটা আমাদের লাস্ট এই 5-6 দিনের কোনো দিন হয়নি।
সেটা কি ধরনের সমস্যা ছিল একটু যদি বলেন।
আমাদের একজন স্টাফের ওপর কিছু হাত তোলা হয়েছিল, গায়ে হাত তোলা হয়েছিল। আমি প্রেস কনফারেন্স করতে গিয়েছিলাম, আপনারা সেটা নিজেরা দেখিয়েছেন। সেখানে আমাকে করতে গিয়ে আমি কিছু হ্যারাস্ট হয়েছিলাম একটা প্রেস কনফারেন্স করার সময়। তো নানা রকম এরম টুকরো টুকরো কিছু ঘটনা ঘটেছিল এবং আমার সেই মুহূর্তে মনে হয়েছিল যে যেখানে আমার নিজের সিকিউরিটির একটা ইস্যু হচ্ছে, সেখানে এই মেলায় কালকে তখন প্রায় ধরুন 25-30 হাজার মানুষ ছিলেন এই কার্নিভালে, তো আমি তাদের সিকিউরিটির দায়িত্ব কি করে আমরা নেব? তো সেইটার জন্য আমরা কালকে তৎক্ষণাৎ একটা ডিসিশন নিয়ে আমরা মেলা বন্ধ করেছিলাম, মানে কার্নিভাল বন্ধ করেছিলাম। কিন্তু আমাদের আজকে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার আদর্শে অনুপ্রাণিত হয়েই আমরা এই কার্নিভাল করেছি এবার ফার্স্ট টাইম হাওড়াতে। তো দিদি নিজে বলে গেছেন যে এই মেলা চলবে, কার্নিভাল চলবে, অতএব এরপরে আর কারোর কোথাও কোনো কথার মানে জায়গা আসে না। এছাড়াও আমাদের মাননীয় মন্ত্রী Arup Biswas আজকে এসে বলে গেছেন আমাদের, এবং সবথেকে আনন্দের কথা যেটা, যে উনি এই নিজেই এই আমাদের যে কার্নিভালের ডেট আমরা 2 জানুয়ারি অবধি ঠিক করেছিলাম, সেটাকে আমরা 3 জানুয়ারি অবধি এক্সটেন্ড করে দিয়ে গেছেন উনি, এবং ওনার কথা শিরোধার্য করে আমরা সেটাই করব।
সুজয়বাবু, এই যে মন্ত্রীর সঙ্গে যে আজকে আমরা যেরকম একটা পরিস্থিতি হতে দেখলাম, যেখানে খোদ তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি বলেছেন যে কার্নিভাল বন্ধ হবে না, চলবে, এবং দলের কেউই কেউ কেটা নয়, তারপরেও এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন? এরকম হাতাহাতি, মানে কোন দিক থেকে প্রথম প্ররোচনাটা এলো?
দেখুন, আমি একটাই বলছি, আমাদের মাননীয় মন্ত্রী Arup Biswas খুব স্পষ্ট করে বলে দিয়ে গেছেন যে আমরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক। আজকে উনি নিজে বলে গেছেন যে আমার কথাই বলুন, আমাদের এখানের বিধায়ক Manoj তিওয়ারির কথাই বলুন, উনি নিজে, আমরা প্রত্যেকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক মাত্র। এবং আমাদের মুখ্যমন্ত্রী যেটা চান যে সমস্ত মানুষকে নিয়ে আমরা উৎসব করব, এখানেও আমরা সেটাই করছি। সাময়িক একটা ছেদ পড়েছিল, সেটা মিটে গেছে। আমাদের কার্নিভাল আজ থেকে অলরেডি আমাদের মাননীয় মন্ত্রী আবার বলে গেছেন যে যেরকম কার্নিভাল চলছিল চলবে, এবং সেই মতো মানুষ আসছে। আমি আশা রাখবো আগামী দিনের যে কদিন আমাদের আরও কার্নিভাল আছে প্রচুর মানুষ আসবেন এবং তারা যেরকম এনজয় করছেন কার্নিভাল এনজয় করবেন।
সুজয়বাবু, আপনার লোকজনের বিরুদ্ধে বেআইনি পার্কিং এর অভিযোগ উঠছে এবং এই যে পার্কিং রয়েছে সেটা কি বৈধ? তাহলে এই অভিযোগটা উঠছে কেন?
না না, পার্কিংয়ের আমি আপনাকে একটা কথা বলি, এই মেলাটা, এই কার্নিভালটা আমরা হঠাৎ করে শিফট করতে হয়েছিল, আমাদের কোনো একটা বিশেষ কারণে আমরা প্লেসটাকে শিফট করেছিলাম, তার জন্য অনেক কিছু আমাদের তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয়েছিল। আর পার্কিংটা এক্ষেত্রে আমি আবারও বলছি, এটা কোনো মেজর ইস্যু না। আমরা আজকে যে জন্য আমাদের মাননীয় মন্ত্রী উনি নির্দেশ দিয়ে গেছেন যে পার্কিং পুরোপুরি আমাদের পুলিশের তত্ত্বাবধানে হবে এবং পার্কিং উনি ঘোষণা করে দিয়ে গেছেন যেখানে টোটালি ফ্রি পার্কিং হবে। অতএব এমনিতেই আমাদের কার্নিভালের কোনো প্রবেশ মূল্য আমরা রাখিনি সাধারণ মানুষের জন্য, ওটা এমনি ওপেন টু অল। আর আমরা পার্কিং মাননীয় মন্ত্রী বলে দিয়ে গেছেন, যে বা যারা করছিল ওটা পুলিশ এখন নিজে দেখে নেবে এবং সেটাও ফ্রি ফর অল হবে, সেখানেও কোনো রকম পয়সা কিছু নেওয়া হবে না। এটা আমাদের মাননীয় মন্ত্রী Arup Biswas বলে দিয়ে গেছেন এবং সেটা মেনেই আমরা চলব।
কিন্তু Manoj Tiwari তিনি তো অভিযোগ করছেন যে 5 টাকা দিয়ে টিকিট কেটে মেলায় ঢুকে 10 টাকা দিয়ে পার্কিং ফি দিতে হচ্ছে এবং সেই পার্কিং নেওয়া হচ্ছে, আপনারই লোকজন সেই পার্কিং তুলছে।
না না না, এটা ভুল হচ্ছে। 5 টাকা দিয়ে কার্নিভালে টিকিট হচ্ছে না, এটা কোথাও একটা ভুল এ গেছে। আমাদের এই নর্মাল দিনে এই পার্কের একটা এন্ট্রি ফি আছে 5 টাকা করে। স্বাভাবিক সময় যখন নর্মালি আমাদের এই পার্ক খোলা হয় তখন একটা 5 টাকা করে এন্ট্রি ফি আছে। কিন্তু এখন এই কার্নিভালের পিরিয়ডে আমাদের কোনো টাকা নেওয়া হচ্ছে না, কোনো 5 টাকাও নেওয়া হচ্ছে না, সেটা সম্পূর্ণ ফ্রি, যে কোনো মানুষ ফ্রিতেই আসতে পারবেন, সে যতজন মানুষই হোক। আর দ্বিতীয় কথা, আমি যে কথা আপনাকে বললাম পার্কিং ইস্যু, সেটা আমরা মিটে গেছে, সেটা পুলিশকে আমাদের ডাইরেক্টলি তাদেরকে বলে দেওয়া হয়েছে, তারাই পার্কিং করাবে এবং এখানে এটা কমপ্লিটলি ফ্রি পার্কিং হবে। আমাদের মাননীয় পুলিশ কমিশনার সঙ্গে ছিলেন, মাননীয় জেলা শাসক সঙ্গে ছিলেন, ওনাদেরকে আমাদের মন্ত্রী Arup Biswas নির্দেশ দিয়ে গেছেন, আমাদেরকেও জানিয়ে গেছেন, ওনারা যেরকম বলে গেছেন একদম সেই মতো আমাদের পুরো সিস্টেম অনুযায়ী আমরা কাজ করব।
সুজয়বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ যে কার্নিভাল হবে, তারপরেও যে ছবিটা দেখা যাচ্ছে যেখানে Arup Biswas রাজ্যের মন্ত্রী, তারই দফতরের একজন প্রতিমন্ত্রী, তিনি তারই সামনে আপনার দিকে তেড়ে তেড়ে যাচ্ছেন, যে ছবিটা দেখা যাচ্ছে সেটা কি কাঙ্ক্ষিত?
দেখুন, ছবিতে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, ছবিতে কি হয়তো কথা বলতে এলেও মনে হচ্ছে কেউ কারোর দিকে তেড়ে আসছে, হতে পারে, আমি জানি না কি ছবি দেখাচ্ছেন, বাট আমি একটাই কথা বলবো,
না, ছবিটা খুব স্পষ্ট, যে ছবিটা আমরা দেখাচ্ছি আপনি যদি দেখতে পান খুব স্পষ্ট যে খুব রেগে আছেন, খুব অ্যাগ্রেশন তার চোখে মুখে, আপনার দিকে যাচ্ছেন ধেয়ে তিনি।
আমি একটাই কথা আপনাকে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে কার্নিভাল হবে, কার্নিভাল চলবে। তো সেই নির্দেশ মতো আমাদের মাননীয় মন্ত্রী Arup Biswas এখানে এসে আমাদের সেই নির্দেশ আমাদের দিয়ে দিয়েছেন এবং সেই অনুযায়ী আমাদের এখানে কার্নিভাল পুরো চলবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই না এই ব্যাপারে।
কিন্তু এই যে ছবিটা, আপনি আপনার দৃষ্টিভঙ্গি থেকে আমি একটু জানতে চাইবো যে এই ছবিটা একজন রাজ্যের একজন প্রতিমন্ত্রী, তিনি হাওড়ার পুর প্রশাসক, তার দিকে এইভাবে তেড়ে তেড়ে যাচ্ছেন, এই ছবিটার ব্যাখ্যাটা কি হতে পারে?
এর ব্যাখ্যা আপনারা করবেন, আমি ব্যাখ্যা কিছুই দিইনি। আমি বলেছি আমরা একসাথে চলার সময় আমাদের কাছাকাছি এসে গেছিলাম। আপনি জানেন একজন মন্ত্রী এলে, মাননীয় মন্ত্রী কেউ এলে অনেক সময় একটা ভিড়ভাট্টা হয়, একটা ক্রাউড হয়ে যায়। সেই ক্রাউডেতে আমরা অনেক সময় পাশাপাশি চলে আসি, কারোর হয়তো হাতে হাত লেগে যায়, পায়ে পা লেগে যায়। এটা তো আমাদের, আপনারা দেখবেন এটা মাঝে মধ্যেই হতে থাকে। এটা যে কোনো যখন একটা ন্যারো গেট, একটা সরু গেট দিয়ে যখন একসঙ্গে একটা কনভয় ঢুকছে, সেখানে অত মানুষ দাঁড়িয়ে রয়েছে, তো এরকম একটা সিচুয়েশান হতে পারে। তো আমি এটাই আপনাকে আবারও রিইটারেট করছি যে ওরম কিছু ঘটেনি। এবারে বাকিটা আপনারা কি ইন্টারপ্রেট করবেন সেটা আপনাদের ব্যাপার।
তারপর ইনি যে গান গাইলেন Manoj Tiwari, এই হাতাহাতির এই সিচুয়েশনের পরে তিনি গাইলেন আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, কি বলবেন?
দেখুন, এটা কেন উনি গান করেছেন এ আমি কি বলবো, এটা তো উনি করেছেন। উনি আমার ভালো লেগেছে যে উনি ক্রিকেট খেলা ছাড়াও উনি গান করেন, এটা আমার ভালো লাগলো শুনে, এইটুকু বলতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম সুজয় চক্রবর্তী, হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক, আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ। অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আমরা একবার শুনবো Manoj Tiwari, তার কি বক্তব্য, তার কি প্রতিক্রিয়া।
আমাদের যা ভুল বোঝাবুঝি হয়েছিল গতকাল আর আজকেও যেটা হয়েছে সেটা আমরা মিটিয়ে নিয়েছি। একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, স্যার আমাদের বলে গেছে, সেই টেকনিক্যাল ম্যাটারটা সর্ট আউট হয়ে গেছে। তারপরে আজকে থেকে কার্নিভাল শুরু হচ্ছে। আর সুখবর যেটা আমাদের Arup Biswas স্যার দিয়েছেন, পার্কিং ফ্রি হয়ে গেছে, পুলিশ প্রশাসক দেখছে ফ্রি হয়ে গেছে, মানুষের সেবার জন্যে মানুষের যে কস্টিং লাগতো সেটা বন্ধ হয়ে গেছে।
আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুমন রয়েছেন সরাসরি। সুমন, এই যে আজকের গোটা ঘটনা, আমরা যদি ঘটনাক্রম পরপর দেখি যে গতকাল কার পার্কিংকে কেন্দ্র করে একটা কোন্দল এবং যার জেরে পুরো কার্নিভাল বন্ধ করে দেওয়া হলো এবং আজ মুখ্যমন্ত্রী যথেষ্ট বিরক্ত, তিনি বললেন যে না, কার্নিভাল হবে, কার্নিভাল শুরু করতে হবে। এবং তারপরের যে ছবিটা যেখানে দেখা গেল Manoj Tiwari, তিনি তার চোখে মুখে অ্যাগ্রেশন, তিনি তেড়ে যাচ্ছেন সুজয় চক্রবর্তীর দিকে। এটা কি শুধুমাত্র একটা কার পার্কিংকে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা, নাকি এর নেপথ্যে অন্য কিছু থাকতে পারে? কিভাবে দেখছে রাজনৈতিক মহল?
দেখো, তৃণমূল সূত্রের খবর, হাওড়ার এই এলাকাকে কেন্দ্র করে, প্রভাবকে কেন্দ্র করে, প্রতিপত্তিকে কেন্দ্র করে Manoj Tiwari, শিবপুরের বিধায়ক এবং এই পুর প্রশাসক সুজয় চক্রবর্তীর দ্বন্দ্ব দীর্ঘদিনের। সেই দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ এটা। কোথাও পার্কিং সেখানে একটা অনুঘটকের মাত্র কাজ করেছে। এবং তুমি যদি দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি এসে বলে যাচ্ছেন যে Christmas Carnival হবে, এটাকে বন্ধ করা যাবে না। তারপরেও Arup Biswas তার অনুঘটক হয়ে যখন পরিস্থিতি সামাল দিতে আসছেন, তার সামনেও কিন্তু দুজনের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। রাজ্যের প্রতিমন্ত্রী Manoj Tiwari তিনি তেড়ে গেলেন, ছবিতে সেটা স্পষ্ট।
যদিও এখন এ বিষয়ে দুজনই মুখে কুলুপ এঁটেছেন, দুজন এড়িয়ে যেতে চাইছেন বিষয়টাকে, কিন্তু ছবিটা খুব স্পষ্ট যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের বহিঃপ্রকাশ ছাড়া এটা কিছুই নয়। দেখো, প্রশ্ন করা হয়েছিল Manoj Tiwari কে যে আমাকে আমার মতো এই গানটা আপনি গাইলেন কেন? Manoj Tiwari ও কিন্তু কৌশলী বার্তা দিয়েছেন, যেখানে বিতর্কের রীতিমতো রসদ রয়েছে। তিনি বলেছেন গানটা আমার খুব ভাল লাগে, কি ইন্টারপ্রেট করবেন আপনারা করে দিন। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন গানটা গিয়ে তার বার্তাটা, তার কথাটা। এবং শুধু তাই নয়, তোমাকে পরিষ্কার করে বলছি।
একদমই সুমন, তুমি যে গানের কথা বলছো, অশান্তির পর মঞ্চে উঠে আমাকে আমার মতো থাকতে দাও গান গাইলেন Manoj Tiwari, শুনুন।
আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়ায় থাক, সব পেলে নষ্ট জীবন।